প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে 14তম অধ্যায় এর অনুশীলনী থেকে 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 14তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন 2। পি একটি বৃক্ষচারী তৃণভোজী প্রাণী। জীবন ধারণের জন্য এটি তার চারপাশের বিভিন্ন উপাদান ব্যবহার করে। তবে মানুষের কর্মকাণ্ডের বিরূপ প্রভাব ও পরিবেশগত পরিবর্তনের কারণে পি প্রাণীটির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। প্রথম প্রশ্ন, জড় পরিবেশ কি? দ্বিতীয় প্রশ্ন, জীবের বিলুপ্তি বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, পি প্রাণীটি পরিবেশের কোন জীবের উপর অধিক নির্ভর করে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, পি প্রাণীটির সংখ্যা স্থির রাখার জন্য আমরা কি ধরনের পদক্ষেপ নেব, মতামত দাও। চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, জড় পরিবেশ কি? আমাদের পরিবেশের প্রাণহীন সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত। জড় পরিবেশ বলতে এমন পরিবেশকে বোঝায় যেটিতে প্রাণী বা জীব নেই, অর্থাৎ যেসব উপাদান জীবন্ত নয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, জীবের বিলুপ্তি বলতে কি বোঝায়? জীবের বিলুপ্তি বলতে বোঝায় কোনো প্রজাতির সব জীবন্ত সদস্য সম্পূর্ণভাবে পৃথিবী থেকে নিপাতিত বা শেষ হয়ে যাওয়া, অর্থাৎ সেই প্রজাতি আর পৃথিবীতে কোনোভাবেই পাওয়া না যাওয়া। যখন কোনো প্রাণী, উদ্ভিদ বা অন্য কোনো জীব সম্পূর্ণরূপে মারা যায় এবং আর পৃথিবীতে পাওয়া যায় না, তখন তাকে জীবের বিলুপ্তি বলা হয়। যেমন ডাইনোসরের বিলুপ্তি, টেক্সাসের বাঘের বিলুপ্তি ইত্যাদি। খাদ্যের অভাব, আবাসস্থলের ধ্বংস, জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত শিকার, রোগ ব্যাধি ইত্যাদির কারণে জীবের বিলুপ্তি ঘটে। তৃতীয় প্রশ্ন, পি প্রাণীটি পরিবেশের কোন জীবের উপর অধিক নির্ভর করে ব্যাখ্যা করো। পি প্রাণীটি একটি বৃক্ষচারী তৃণভোজী, অর্থাৎ এটি গাছপালা, তৃণ বা ঘাস, পাতা ইত্যাদি খায়। তাই পি প্রাণীটি পরিবেশের উদ্ভিদের উপর অধিক নির্ভরশীল। উদ্দীপকে দেখা যায় পি একটি বৃক্ষচারী তৃণভোজী প্রাণী। জীবন ধারণের জন্য এটি তার চারপাশের বিভিন্ন উপাদান ব্যবহার করে। পি প্রাণীর প্রধান খাদ্য উৎস হল উদ্ভিদ। উদ্ভিদ ছাড়া তার খাদ্য পাওয়া সম্ভব নয়। উদ্ভিদ থেকে পুষ্টি গ্রহণ করে পি প্রাণী বেঁচে থাকে, বৃদ্ধি পায় এবং প্রজনন করে।
উদ্ভিদের উপর নির্ভরতার কারণে যখন পরিবেশের গাছপালা কমে যায় বা নষ্ট হয় তখন পি প্রাণীর খাদ্য সংকট দেখা দেয়। মানুষের কর্মকাণ্ড যেমন বন কাটাছেঁড়া, শিল্প কারখানার দূষণ, আবাসস্থল বিনষ্ট ইত্যাদি কারণে উদ্ভিদ কমে গেলে পি প্রাণীর জীবনযাত্রা দুর্বল হয় এবং সংখ্যা হ্রাস পায়। সুতরাং বলা যায় পি প্রাণীটি পরিবেশের উদ্ভিদের উপর নির্ভরশীল, কারণ তা তাদের প্রধান খাদ্য উৎস এবং জীবন ধারণের ভিত্তি। সর্বশেষ প্রশ্ন, পি প্রাণীটির সংখ্যা স্থির রাখার জন্য আমরা কি ধরনের পদক্ষেপ নেব, মতামত দাও। পি প্রাণীর সংখ্যা কমে যাওয়ার সমস্যা সমাধানে আমরা বেশ কিছু কার্যকর পদক্ষেপ নিতে পারি। উদ্দীপকে দেখা যায় মানুষের কর্মকাণ্ডের বিরূপ প্রভাব ও পরিবেশগত পরিবর্তনের কারণে পি প্রাণীটির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। পি প্রাণীর সংখ্যা স্থির রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ হল পি প্রাণীর বাসস্থান বন ও তৃণভূমি রক্ষা করা, বন নিধন বন্ধ করতে হবে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় গাছপালা পুনরায় লাগাতে হবে। পি প্রাণীর প্রধান খাদ্য উদ্ভিদ ও তৃণসমূহ সংরক্ষণ করতে হবে। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার কম করতে হবে। পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি প্রচলিত করতে হবে। বায়ু, পানি ও মাটি দূষণ কমিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে। শিল্প কাজ ও যানবাহনের কারণে সৃষ্ট দূষণ নিয়ন্ত্রণের ব্যবস্থা নিতে হবে। পি প্রাণীর বিরুদ্ধে শিকার ও অবৈধ শিকার দারিদ্র্য কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে। পরিবেশ রক্ষায় আইন কানুন কঠোরভাবে কার্যকর করতে হবে। সাধারণ মানুষ ও স্থানীয় জনগণকে পরিবেশ, জীবজগৎ সংরক্ষণ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। সুতরাং বলা যায় পি প্রাণীটির সংখ্যা কমে যাওয়া রোধ করতে পরিবেশের সুরক্ষা ও পুনরুদ্ধারে সচেতন হওয়া জরুরি। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। এরই সাথে এই অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।